হ্যাঁ।
এ হচ্ছে বাংলাদেশ,
বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
এটা হচ্ছে ইন্ডিয়া।
তো আমি ঢাকা থেকে ইন্ডিয়া আসছি শুধু।
ওলে আমার তুনা, আমার তুনার কত সুন্দর আবদার রে, তুনা মতো মতো হাততালি দাও, হাততালি দাও, মতো তুমি মতো। আরে ভাইপো, আমাদের ইন্ডিয়ার মানুষরা যদি বাংলাদেশের উপরে দাঁড়িয়ে একবার মুতে দেয়, সব মানুষ যদি ইন্ডিয়ার একবার তোদের বাংলাদেশের উপরে মুতে দেয় না, তোদের বাংলাদেশ তো ডুবে যাবে, তোদের বাংলাদেশে বন্যা চলে আসবে, এটা মাথায় রাখবি। তারপরে গিয়ে তোর ওই পিচকেরি চালা, ঠিক আছে? আলা শোনার আমার কত বড় আবদার, মুতু করবে, মুতু করবে বাবু, আমার মুতু করবে, ভাগ এখান থেকে।
চার দিনের মধ্যে আমরা Kolkata দখল করে নেব।
হ্যাঁ, Kolkata দখল হয়ে যাবে।
ওরে বাবারে, আমরা তো ভয় পেয়ে গেলাম তোমার কথা শুনে। চার দিনের মধ্যে Kolkata দখল করে নেবে আর আমরা বসে বসে আঙুল চুষছি, তাই তো? একবার আইসো দখল করতে, তোমাদের কাইটে কাইটে লবণ দিয়ে জলে ভাসাই দেওয়ার ক্ষমতা আছে, ঠিক আছে? আর কি নিয়ে আসবা লড়াই করতে, কি নিয়ে আসবা? হাতিয়ার। তোমাদের হাতিয়ারের সংখ্যা না আমি ঠিক জানি কত, নিউজ দেখো তো। তাহলে একটা ক্লিপ দেখাচ্ছি, এটা দেখো, ইন্ডিয়ার হাতিয়ার সংখ্যা কত আর বাংলাদেশের হাতিয়ার সংখ্যা কত, তারপরে বিচার করতে এসো ইন্ডিয়া দখল করার।
যুদ্ধ বিমান ভারতের রয়েছে ছশো ছটি যুদ্ধ বিমান, আর বাংলাদেশ হাফ সেঞ্চুরি করতে পারেনি, চুয়াল্লিশে আটকে গেছে তারা, চুয়াল্লিশটি রয়েছে তাদের কাছে যুদ্ধ বিমান। এবারে দেখি হেলিকপ্টার, আটশো উনসত্তর আমাদের দেশে রয়েছে। দেখুন বাংলাদেশিরা, আটশো উনসত্তরটি রয়েছে আমাদের হেলিকপ্টার, আর আপনাদের তিয়াত্তর। যাক, পঞ্চাশ তো পার করতে পেরেছেন, এটাই আনন্দের আপনাদের কাছে। মোবাইল রকেট প্রজেক্টর সাতশো দুটি রয়েছে ভারতের কাছে। আবারও দেখুন বাংলাদেশের কাছে সাত তো আছে ঠিকই, কিন্তু সাতের পরে এক, অর্থাৎ একাত্তরেই তাদেরকে
দেখেছো হাতিয়ার সংখ্যা দেখেছো? আরো দেখবা, আরো দেখবা, দেখো দেখো এবার দেখো।
থেমে থাকতে হলো। এবার দেখাই আপনাদেরকে ট্রেনার। ট্রেনার রয়েছে তিনশো একান্ন আর বাংলাদেশের রয়েছে সাতাশি। সবই দেখুন, একটা একটা করে দেখুন। Kolkata দখল করতে আসছেন তো আপনারা, দেখে নিন একবার আপনাদের সংখ্যাটা আর ভারতের সংখ্যাটা ভালো করে দেখুন। এবার দেখুন খুব ভালো করে অ্যাটাক হেলিকপ্টার আমাদের দেশের চল্লিশটি রয়েছে আর বাংলাদেশের বাংলাদেশের ঝুলিতে রয়েছে শূন্য, যাকে বলে একেবারে রসগোল্লা। দেখুন ট্যাঙ্কারেরও একই হাল, ভারতের রয়েছে ছটি আর বাংলাদেশের রয়েছে আবারও সেই জিরো, সেই শূন্য। আর কি রয়েছে?
এই যে একটা কথাই আছে না যে জন্মের ঠিক নেই, কথাটা শুনতে খুবই খারাপ লাগে না, যে মানে যার দুটো মানে সবকিছু দুটো সামথিং এরকম কিছু হয়। আর বাংলাদেশ তোদেরও কোনো দেশের ঠিক নেই। কেন? তোদের কয়বার স্বাধীন হয়েছে দেশ?
দুইবার। এই কয়দিন আগে হয়ে উঠলো স্বাধীন, আবার লড়াই করতে আসছিস ভাই। ওই বন্দুক টন্দুক না নিজের পদে গুজে করে ফায়ার করো, তাহলে একটুখানি আনন্দ পাবা।
ভারত বাংলাদেশকে নিয়ে চিন্তা করতে হবে না, বাংলাদেশকে পরিচালনা করতেছে একজন নোবেল জয়ী।
আচ্ছা ভাইপো, ওটা নোবেল জয়ী হবে না, ওটা হচ্ছে নুনু জয়ী, নুনু। আর তোদের দেশকে নিয়ে আমরা চিন্তা করবো ওইটুকুনি সময় নেই আমাদের হাতে, তোরাই চিন্তা কর। তোরা নাকি আবার অনেক কিছু শুনলাম বয়কট করছিস, ইন্ডিয়ার মালপত্র বয়কট করছিস। ভাই আমরা যদি এখান থেকে না বন্ধ করে দিই ধান চাল, ঠিক আছে, ওই দেশের মানুষ না খেয়ে কাতরাতি কাতরাতি মরে যাবে, ঠিক আছে? তখন ওই নোবেল জয়ীর পিছন ধরে রাম ঝুলে পড়বা, বলবে আমাকে খেতে দাও।
আমরা বাংলাদেশ থেকে বলছি, ভারতীয়দের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, যাদের রক্তে দিয়ে লেখা ভারতবর্ষের নাম।
তাদের সকলকে জানাই আমাদের প্রণাম।
এই তো এই তো তোদের দেশের বাচ্চারা তাই বুঝে গেছে ভারতের সাথে নিতে নেই পাঙ্গা, না হলে ভারতবর্ষ তোদের দেশকে করে দেবে চাঙ্গা, এটা বুঝে গিয়েছে। তো সামঞ্জস্য রাখো, ঠিক আছে না? বুড়ো ধাঙর হয়ে গেছে, এখনো মাথায় বুদ্ধি নেই। মানে দেখ ভাই সামনে কারা, তারপরে তোরা যুদ্ধ ঘোষণা কর। এমনিতে যুদ্ধ করতে গেলে তোরা পাঁচ মিনিটের বেশি টিকবি না, তাও বলছি তোদের বাচ্চাদের কাছ থেকে না কিছু শেখ। ওরা বুঝে গেছে যে ইন্ডিয়ার সাথে যুদ্ধ করা মানে জমের সাথে যুদ্ধ করার সমান, ঠিক আছে? তা আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা করে দাও সাবস্ক্রাইব, আর কেমন লাগলো ভিডিও কমেন্ট করে জানাও। আর নেক্সট ভিডিও পরের সপ্তাহে আসছে, ততক্ষণের জন্য সুস্থ থাকো, ব্যস্ত থাকো, আর আমার ভিডিও দেখতে থাকো। আর কি পাকিস্তানকে নিয়ে হবে নাকি বাংলাদেশের বাপ হবে? যদি হয় কমেন্টে জানাও। দেখা হচ্ছে পরের সপ্তাহে, টাটা।